আমি আজকে সেকেন্ড
তোমার ফোনে তোমার লাইভ করছি।
এই মালটা তুলছে, আমি একে বলবো না। এর আগে কলেজে দিয়েছিলাম। গরমকালে রক্তের অসুবিধা হয়, খুব চাহিদা থাকে, তাই জন্যে রক্ত দেওয়াটা উচিত।
তোমার গায়ে নাকি দু রকমের ব্লাড গ্রুপের রক্ত আছে, কে যেন বল
আমার ব্লাড গ্রুপ খুব কিমতি, দু রকমের নেই। আমার যেটা আছে আমি সবাইকে দিতে পারি, কিন্তু কারো থেকে আমি নিতে পারবো না। আমি ও নেগেটিভ ব্লাড গ্রুপ আমার।
আমরা স্থানীয় সংবাদের একটা টিম আর কি, ছোটোখাটো টিম নয় নাকি?
হ্যাঁ, আমি ছোটো দাসপুরের টিম।
আমরা কিন্তু বড় কোনো সাংবাদিক নই, আমরা সাংবাদিকই নই।
না হ্যাঁ, না না, একদম না,
সাংবাদিক
না না, আমরা না।
একদম না।
সাংবাদিক আমরা কোনো সাংবাদিকই নই, কিন্তু ঘাটাল জুড়ে একটা রক্তের সংকট দেখা দিয়েছিল, সেটা আমাদের কাছে
না না না।
সেটা আমরা শুনতে পাই।
শুনতে পাই এবং বিভিন্ন মাধ্যমে জানতে পারি। আমরা সামান্য একটা চেষ্টা করেছি স্বেচ্ছায় রক্তদান শিবিরের।
ঝাঁপিয়ে পড়েছিল একদম, ঝাঁপিয়ে পড়েছিল।
হ্যাঁ, তুমি কি ঝাঁপ দিয়েছিলে?
হ্যাঁ, ঝাঁপ দিয়েছিলাম, আমার পায়ে হালকা চোটও লেগেছে।
ঝাঁপ দিয়েছিলে। তুমি কতজন রক্তদাতা এনেছো? সাতজন মনে হয়, তাই তো?
হ্যাঁ, মানুষের স্বার্থে এটা কোনো ছোট্ট প্রয়াস।
হুম,
মোটামুটি ঘাটাল মহকুমায় আমরা এইভাবে কাজ করব। আমরা তো ছোটোখাটো সংবাদ মাধ্যম, আমরা খবর প্রচার করি,
কীভাবে কাজ করবে
ছোটোখাটো কিন্তু।
হ্যাঁ, মানুষের স্বার্থে আমরা অনেক কিছু করি, কিন্তু এইবারে একটা নতুন সামাজিক কাজে আমরা এগিয়ে এলাম রক্তদানের মাধ্যমে।
বলছি, কীভাবে কাজটা করবে?
এইভাবে আপনারা পাশে থাকবেন। আজ যথেষ্ট ডোনার এসছে, প্রায় ষাটের ঊর্ধ্বে ডোনার এই মুহূর্তে পৌঁছে গেছে জিএফসি হাসপাতালে।
এখন কটা এখন কটা বাজছে টাইম?
এখন
ঘড়ি চলে তো? চলে তো ঘড়ি?
হ্যাঁ, একদম বারোটা।
বারোটা। ওই ঘড়িটা দেখো, ওই এই এগারোটা ছাপান্ন, পঞ্চাশ কত হয়েছে?
এইটা
ষাট।
ষাট জন, প্রায় ষাট জন,
ষাট জন লক্ষ্যমাত্রা কত?
লক্ষ্যমাত্রা কত? লক্ষ্যমাত্রা প্রায় সত্তরের কাছাকাছি।
তুমি প্রশ্ন করলে কেন?
না, আমি বলছিলাম না,
প্রায় সত্তরের কাছাকাছি।
শ্রীকান্ত কি এদিকে এদিকে শ্রীকান্ত মানে যে একটু লাইভে মাঝে মাঝে হচ্ছে যে কি করো লাইভে না,
ওই কুকুরটা ব্রিজে
আমাদের এই প্রয়াস, ছোট্ট প্রয়াস, আমরা ছোট্ট একটা সংবাদ মাধ্যম, খুব গ্রামে একটা রক্তের সংকট, সেই রক্তের সংকটের জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
হ্যাঁ, পুকুরধার ক্রস ব্রিজ।
আমাদের প্রত্যেকেই যে আমরা যে সাংবাদিকরা কেউ না কেউ কম বেশি আমরা
আবার সাংবাদিক বলে, সাংবাদিক নই, কি কথা,
আমরা সাংবাদিক নই, আমরা সাংবাদিক
আমরা যে ছোট
সাংবাদিক আমরা নই, স্থানীয় সংবাদের কেউ সাংবাদিক নই
আমরা উদ্যোক্তা,
আমরা উদ্যোক্তারা প্রত্যেকেই কম বেশি করে ডোনার নিয়ে এসেছি। আমাদের যে লক্ষ্যমাত্রা,
না, আমরা ফেসবুকে এমনি রিলস বানাই,
কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকের ছশো জন।
আবার কন্টেন্ট ক্রিয়েটার বলে, আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই, কন্টেন্ট ক্রিয়েটার বাইর থেকে আসে।
ঠিক আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, ছোট প্রয়াস, ভালো লাগছে, সবাই মিলে রক্ত দিয়েছি, এরপর আবারও দিতে চাই। সবাইকে বলবো এগিয়ে আসতে। আমাদের লক্ষ্যমাত্রা আশি মনে হয় ছাড়িয়ে যাবে আমাদের লক্ষ্যমাত্রা। সৌমেনদা ছাড়িয়ে যাবে নয়?
একদম একদম, এখনো অনেক আছে।
ছাড়িয়ে যাবে।
আর ই আমাদের সুপ্রিয় ছোট সদস্য,
আমাদের ছোটো একটি ড্রোন আছে,
সুপ্রিয় এখানে ডিপার্টমেন্টে আছে, কেউ যাতে না হাতিয়ে নিতে পারে পেছন দিকে।
আমাদের স্থানীয় সমাজের ছোট সদস্য সুপ্রিয়,
সুপ্রিয় একটি ছোটো ড্রোন আছে, আর এই ড্রোনে কিন্তু সমর কিছু
আমাদের সব থেকে ছোট সদস্য সুপ্রিয়।
এবং ছোটো ড্রোনও আছে একটি,
হ্যাঁ, ছোট ড্রোন আছে, ড্রোন নিয়ে মাতামাতি করে বেশি।
আবার সব কিছু ছোটো ছোটো কিন্তু।
তবে যে আজকে
সুপ্রিয়র এক, আবার সব কিছু ছোটো ছোটো বলে, সুপ্রিয়র একটা এ আছে, পেজ আছে, তাই তো? তোমার পেজটা বলো,
পেজের নাম বলে দাও একটু।
সুপ্রিয় চক্রবর্তী,
বাংলা ইংরেজিতে লেখা আছে?
সবারই তো পেজ আছে,
ও আচ্ছা, সবারই পেজ, মানে এক
ইংরেজিতে লেখা আছে।
সবারই আমরা
সন্তু ফলোয়ার চাইছে। হ্যাঁ বলো।
আমাদের সকলেরই পেজ আছে। আমার নাম, আমার হচ্ছে পেজের নাম রিপোর্টার সন্তু বেরা ফেসবুক পেজ।
আর তোমার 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 বাংলায় না ইংরেজি?
আমার তো আমার নিজস্ব প্রোফাইল, আমার বাংলা ইংরেজি দুটোই আছে প্রোফাইল, বাবলু মান্না।
তোমার মাঝে মাঝে বাংলায় দেখি তো। আচ্ছা, আর তোমাদের কুমারেশ্বর আছে, এই আছে নাকি?
পেজ আছে আমার, পেজ নেই, আমার ফেসবুক পেজ আছে কুমারেশ সেনক নামে,
তোমার আমার এখানে কি নামটা
আচ্ছা,
একটি পেজ আমার, একটি, আর কোনো পেজ নেই।
একটি শাখা
আর মনসুকার দিকে কিছু খবর টবর হয়নি ভাই?
মানুষের কাছে হচ্ছে তো খবর
এত ঘুমালে হবে?
তাই মদটা এখন পাওয়া যাচ্ছে না তেমন, যেটা মদের এটা এটা মনসুকা মানে মদ।
না, আমাদের চুল অনেক কমে গেছে, আর হয় না, ভাঙা কমপ্লিট, আর নতুন করে আর ভাঙা ভাঙি হয়নি।
আর সব ভাঙা কমপ্লিট? আপনারা কি বলেন যে কুমারেশের থেকে আরো খবর চান তো সেটা কমেন্ট করবেন আমার। কুমার এই যে এই যে এত সুন্দর হাসি কারো কিন্তু নাই, এই হাসিতেই তো সব ফাঁসে।
একদম একদম, এই হাসিটা
হ্যাঁ,
কে কত কতজন ফেসেছে?
যেমন থাকে, কেউ হাসেনি।
কি খাওয়া গেছে?
কি খাবো?
যাই হোক, মানে রক্ত রক্ত
রক্ত খাবো? ওই যে রক্ত না, কিছু খাইনি। বিরিয়ানি প্যাকেট কম পড়ে যাবো তাই জন্য খাইনি।
কেন? কি স্থানীয় সংবাদ দেখা হয়?
হুম, অবশ্যই দেখা হয়।
মানে কি স্থানীয় সংবাদ কেন ভালো লাগে? ভালো লাগে আগে বলো, ভালো
স্থানীয় সংবাদ খুবই খুব ভালো লাগে। ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র একটা। আমাকে তো খুবই ভালো লাগে স্থানীয় সংবাদকে। স্থানীয় সংবাদে রোজ
কেন? মানে কারণটা কি আছে? অন্যান্য তো ঘাটালে তো অনেক চ্যানেল আছে।
সমাজমূলক কাজ, এই যে রক্তদান শিবির হলো আজকে, খুবই ভালো লাগছে আমাকে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আলোয়, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
সেইখান থেকে ঘাটালে আসছো, মোটামুটি কত কিলোমিটার ওখান থেকে?
হ্যাঁ, অবশ্যই। মোটামুটি সতেরো কিলোমিটার।
সতেরো।
সতেরো চৌত্রিশ কিলোমিটার।
চৌত্রিশ কিলোমিটার।
তুমি সামাটেও তো গেছিলে?
হ্যাঁ, আমি সামাটেও গিয়েছিলাম, তখনও দিয়েছিলাম।
হ্যাঁ, কত এই নিয়ে কতবার কতবার হলো?
এই নিয়ে পনেরো বার।
পনেরো বার।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম পার্থ ঘোষ, বাড়ি আলুই, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, কেমন লাগে স্থানীয় সংবাদের খবর পরিবেশনা?
হ্যাঁ, ভালো লাগে।
বা
নিয়ত নিয়ত খবর পাচ্ছি, বাইরে থেকে আমরা নিউজটা দেখতে পাই, ভালো লাগে।
আপনি বাড়ি বাইরে থাকেন, কি কাজ করেন?
হ্যাঁ, আমি সোনার কাজ করি।
স্বর্ণশিল্প।
হ্যাঁ,
তো এই যে ধরুন আমরা চেষ্টা করি একেবারে লোকাল খবরগুলোকে, গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলোকে চেষ্টা করি ভালো করে পরিবেশন করার জন্য।
নিয়তক্ষণ
তো কি বলবেন কতটা?
আমাদের খুব ভালো লাগে, উৎসাহ লাগে। নিউজগুলো রোজে রোজে দেখতে পাচ্ছি, কিছু দুর্ঘটনা হলে সেটাও দেখতে পাচ্ছি, তুরন্ত খবর পেয়ে যাচ্ছি, ভালো লাগছে। স্থানীয় সংবাদ আরও আগে বাড়ুক, আমরা এটাই চাই।
আপনার নাম?
সৌরভ গোস্বামী, বাড়ি বসন্তপুর।
দাদা কোথা থেকে আসছেন?
আমি সোনাখালি থেকে আসছি।
সোনাখালি থেকে।
সোনাখালি থেকে
আর রক্ত দিলেন, স্থানীয় সংবাদ দেখেন?
রক্ত দিলাম। হ্যাঁ, দেখি, ঘাটাল নিউজ দেখি আমি।
স্থানীয় সংবাদ, আমাদের স্থানীয় সংবাদ কেমন কেমন লাগে?
হ্যাঁ, তাহলে সব দেখি, হ্যাঁ দেখি। কেমন ভালো লাগে, লাইকও করি।
আচ্ছা, আপনি আপনার কি কাজ করেন?
আমি সোনার গাড়ি করি, বাইরে থাকি।
বাইরে থাকেন? ওখান থেকেও তো তাহলে এখানে রেগুলার খবর দেখেন?
হ্যাঁ, এখানেও আমি খবর দেখি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোবিন্দ দোলই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘাটাল শ্যামপুর।
আচ্ছা, রক্ত দিলেন, এমনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি ব্যাঙ্গালোরেতে সোনার কাজ করি।
ব্যাঙ্গালোরেতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে রক্ত দিয়ে গেলেন সব।
হ্যাঁ, বাড়ি আসা হয়, তারপরে নিউজেও দেখলাম যে এরকম একটা হচ্ছে। আর আমরা একটা সমাজসেবিক কাজ করে থাকি এমনিতেও ঘাটালেতে, এবার বাইরে থেকে যতটুকু আসা হয় ওই লেগে থাকি একটু।
এই যে আমরা ধরুন প্রায় দু হাজার বারো সাল থেকে ডিজিটাল মিডিয়ায় আমরা খবর পরিবেশন করছি, কেমন লাগে মানে খবর?
ভালো লাগে, আমরা দূরে থেকেও এখানকার স্থানীয় খবরগুলো আমরা আপডেট পেয়ে যাই, কোথায় কী হচ্ছে না হচ্ছে। আমাদেরও তো বাড়ির প্রচুর টেনশন থাকে, তো ভালো জিনিস এটা, আমরা দেখি আছি সব সময়তে।
হ্যাঁ, আর মানে আমাদের সম্বন্ধে কি উপদেশ দেবেন যে এইটা করলে ভালো হতো না খারাপ আছে কি আছে?
না, এটা তো করলে দেখুন একটা মানুষের তো একটা নিউজ মানে কি এমনি একটা মানুষকে ভালো কিছু দেখানো বা সরকারের বিরুদ্ধে যাওয়া, যে কোনো কিছুতে করা মানুষের স্বার্থেই আছে। তো সমাজসেবী কাজ এটা, রক্তদান শিবির, গরমেতে অনেকেই অনেক সময় রক্ত প্রয়োজন পড়ে, তো এটা ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম বিবেক ঘোড়ই।
শারীরিকভাবে অসুস্থ আপনি, মানে কি সমস্যা আছে?
হ্যাঁ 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 স্পাইন্সের সমস্যা আছে আমার, কিন্তু হ্যাঁ মন থেকে খুব ইচ্ছে, খুব আমি স্বতঃস্ফূর্তভাবে দিলাম।
আমি ধরে আছি। রক্ত দিলেন স্থানীয় সংবাদ,
স্থানীয় সংবাদ টিমকে আমি বারবার ধন্যবাদ জানাবো এরকম উদ্যোগ নেওয়ার জন্যে। আমি খুব খুশি, খুব খুশি। রক্তদান মহৎ দান, এনারা একটা মহৎ কাজ করছে। আমার তরফ থেকে, সমস্ত দেশবাসীর তরফ থেকে কোটি কোটি ধন্যবাদ স্থানীয় সংবাদের টিম।
আর খবর দেখেন স্থানীয় সংবাদ?
একদম একদম, আমি অনেক সামাজিক কাজের সাথেও যুক্ত আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাশীনাথ মাঝি, বাড়ি দাসপুর থানা, তাজপুর গ্রাম।
বাড়ি? তাজপুরে।
হ্যাঁ,
কি কি কাজ করেন আপনি এমনি?
আমি বাড়িতে তামার উপর কাজ করি, কিন্তু আমি সামাজিক অনেক কাজের সাথে যুক্ত আছি, সোশ্যাল কাজের সাথে।
আচ্ছা,
এটা কাজলবাবুও জানে।
আপনার নাম কি বললেন?
আমার নাম কাশীনাথ মাঝি, তাজপুর বাড়ি।
তাজপুর।